মারজুক ভাই হ্যাঁ মালটা চালু চালু, একবার দেশে আসো না মিয়া, দেখো না কি করি তোমাকে নিয়ে।
আচ্ছা, ওকে,
আমি বুঝি না যে শুধু ইন্টারভিউ দেওয়া হবে, শুধু ইন্টারভিউ দেওয়া হয়েছে আমাকে দিয়ে, সে এক বছর এগুলোই হয়েছে আর কি।
আচ্ছা। পাভেল ভাই, এই যে কাজগুলো করেন, আমি আপনার ব্যক্তি জীবনে একটু যেতে চাই। আমি অনেকক্ষণ আসার আগে বিভিন্ন ইন্টারভিউ পড়ছিলাম আপনার বিষয়ে। আমার একটা লাইন খুব মনে ধরেছে। আপনি যখন ফিরে আসলেন মূলত হচ্ছে মিরাক্কেল থেকে, এবং আপনি তখন একটা ইন্টারভিউতে বলেছেন, মানে আক্ষেপ করেই বলেছেন যে এখানকার মানুষ, এখানকার পরিচালক কিংবা ইন্ডাস্ট্রির মানুষজন আপনাকে ঠকিয়েছে।
না ঠকাইছে বলতে কি ভাই, ওই
আমি ওই সময়টার কথা বলছি, আমি শেষ করি, আমার প্রশ্নটা শেষ করি, যে আপনাকে ঠকিয়েছে আর নানান ভাবে আপনাকে দিয়ে কাজ করিয়েছে, হয়তো পেমেন্টটা ঠিকভাবে দেয় নাই, কিংবা আপনাকে যেই চরিত্রটা দিয়েছে আপনি এর চেয়ে ভালো কিছু ডিজার্ভ করেন। হ্যাঁ, এই যে এই প্রসঙ্গটাতেই আপনি বলেছেন ঠকিয়েছেন। ক্যারিয়ারের এই সময়টাতে এসে আপনি দুর্দান্ত পারফর্ম করছেন, দুর্দান্তভাবে সবকিছু ডেলিভারি দিচ্ছেন, এবং দিন শেষে আমি দর্শক মনোতৃপ্তি নিয়ে দেখি। এখন কি মনে হয় কে ঠকিয়েছে? মানে আপনাকে ঠকিয়েছে নাকি যে মানুষটা আপনাকে ঠকানোর চেষ্টা করেছিল সে আসলে ঠকেছে?
না আমি ওই সে ঠকছে, হ্যাঁ সে ঠকছে।
সো এটাই জানতে চাই।
কারণ আসলে আসার পর আমি এক বছর শুধু ভাই ইন্টারভিউ দিছি চ্যানেলগুলোতে, আমাকে সবাই ডাকছে, এবং ওইখানে থাকতে অনেক ডিরেক্টর এবং অনেক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিল যারা আমার ফ্রেন্ড সার্কেল বা বন্ধু বান্ধব বা ভাই ব্রাদার ছিল, বলছে একবার দেশে আসো না মিয়া, দেখো না কি করি তোমাকে নিয়ে।
হুম হুম আচ্ছা, ওকে,
আমি বুঝি না যে শুধু ইন্টারভিউ দেওয়া হবে, শুধু ইন্টারভিউ দেওয়া হয়েছে আমাকে দিয়ে, সে এক বছর এগুলোই হয়েছে আর কি।
আচ্ছা, হ্যাঁ,
পরে তো ওই শোটো করতাম, কিছু অভিনয় করতাম, গ্রামের নাটকগুলোতে প্রচুর অভিনয় করছি, ভালো ভালো বড় বড় আর্টিস্টদের সাথেই কাজ করেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হুম হুম
মোশাররফ ভাই ছিল, জাহিদ হাসান ভাই ছিল, তাদের থেকে শিখছি আর কি।
জি জি হুম
তো এগুলোই এখন হয়তো আমি কাজে লাগাতে পারতেছি আর কি,
কাজে লাগাতে পারছেন। কিন্তু এই ক্ষেত্রে কি অমি ভাইয়ের কোনো ভূমিকা ছিল?
পুরোটাই তো।
কি বলেন না, একটা একটু একটু জানতে চাই।
মানে তার আগে আমি thanks দেবো রবিন ভাইকে। রবিন ভাই আসলে আমাকে এই ভাইয়ার টিমের সাথে, বুমের সাথে আমাকে পরিচয় করা দিয়েছে।
হুম
যে রবিন ভাই বললো যে তোমাকে অমিত টিম থেকে ফোন করবে, তো পলাশ ফোন করছিল।
হুম হুম
পলাশ ফোন করে বলতেছে যে ভাইয়া আপনাকে তো, তখন আপনি আপনার সম্পর্ক, তখন এত তুই তো তুই তো গাড়ি না আর কি, ভাইয়া আপনার সাথে অমিত ভাই দেখা করবে, আপনাকে আসতে বলছে।
হুম
তো আমি খাইতে বসছিলাম আর কি দুপুরে, তো খাওয়া গলা দিয়ে নামতেছিল না, যে আমি কখন রাত মানে রাতটা শেষ হলে কখন যাবো কালকে।
আচ্ছা, হুম
তো সেটা যাওয়ার পরে দেখি চাষি ভাইও আমাকে চিনতেছে, চাষি ভাই এই আপনি মিরাক্কেলার পাবেল না, এই আমি তো আপনার ফ্যান।
হ্যাঁ,
তো পলাশের বাবা আমার ফ্যান, পলাশ আমাকে চিনে, মারজুক ভাই হ্যাঁ মালটা চালু চালু, অমি ভাই চিনে না।
ভাইয়া কোথায় আসে সবাই চিনে, আমি চিনি না। পরে ভাইয়া দেখলো, ভাইয়া দেখে টেখে কথাবার্তা বলার পরে ঠিক আছে। তো বলছে শুধু ভাইয়া তখন আপনাকে আর কি আপনি আপনি বলতে আপনি শুধু চুলগুলো একটু সোজা করবেন, এই করবেন, ফ্রেঞ্চ কাটটা রাখবেন, এই হচ্ছে জাকির ক্যারেক্টার।
ওকে, ওকে।
আমি ওকে ভাইয়া, জাকির আমি জানতাম জাকিরটাকে।
হুম।
তো প্রথম প্রথম নোয়াখালী যাওয়ার পরে প্রথম দিন বসা, প্রথম দিন কোনো সিন করি নাই, হয় নাই, মেকআপ টেকআপ নিয়ে।
প্রথম দিন ওর কোনো শুট হয় নাই, সারাদিন বসা।
পরদিন প্রথম সিন করার
চিন্তা করতেছিল আবার কি ইন্টারভিউ নেয় নাকি?
না না পরদিন আমার তো টার্গেট হচ্ছে ভাই আমার কোনো কিছু না, আমার এক মিনিটের সিন হলে আমি আমি বুঝাবো, মানে আমি চেষ্টা করবো যে আমি প্রমাণ করবো যে ভাইয়া যে আমি পারি, ওই সুযোগে মানে সুযোগটা চাচ্ছিলাম।
Who am I?
তো এখানে আসলে আমাকে তিন দিনে একটা সিনই করাক বা এক মিনিটের সিন সিকোয়েন্স করাক, ওইটা আমার কোনো হেডেক ছিল না।
হ্যাঁ।
মানে আমার টার্গেট ছিল যে আমি এক মিনিট ভাইকে দেখাবো যে আমি পারি, ওই টার্গেট আমি ওই সুযোগে ছিলাম আর কি।
ওকে।
তো প্রথম সিন করার পর রাতে ভাইয়া ডাইনিং টেবিল বলতেছিল, এই মেয়ে আপনার তো ভালো লাগছে, আপনার তো ডেট লাগবো, আপনার কয়টা কাজের কি অবস্থা? আমি ভাই তো পাঁচটা সিরিয়াল চলে। কি পাঁচটা সিরিয়াল চলে?
সত্যি চলে তখন?
আমি জানতাম না যে, আমি ভাবছিলাম যে
হ্যাঁ,
আচ্ছা।
ও হয়তো মানে রেগুলার অ্যাক্টিং করে না, অ্যাক্টিং এর সুযোগ দরকার ও।
হ্যাঁ, হ্যাঁ।
তো যখন আমি শুনলাম ও পাঁচটা সিরিয়াল করে, তখন আমি জানতে পারলাম যে ও রেগুলার অ্যাক্টিং করে।
আচ্ছা।
তখন আসলে তখন আসলে আর বা এই কথা বলার পর আর কি, তারপরে তো যে ফিমেল এই লতা অডিও করলাম, তারপরে
Please carry on.
ওকে।
লতা অডিও করলাম মিশু ভাইয়ের সাথে, তারপরে যে ফিমেল আর আনোয়ার, তারপরে এইভাবে চলতে সেন্টু জু।
হুম।